আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে আপনারা hamdan mission সম্পর্কে জানতে চেয়েছেন, hamdan mission সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। অ্যাকচুয়ালি আমিও hamdan mission সম্পর্কে বিশেষ তথ্য জানি না, তবে যেটুকু তথ্য আমি কালেক্ট করেছি সেটা আপনাদের কাছে তুলে ধরবো। আবারও বলে রাখি, আমি কিন্তু কোনো মিশনে আপনাদের ভর্তির জন্য প্রলোভন দেখাই না। Generally it's my duty to deliver information through my channel. আমার চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদের তথ্য ডেলিভার করা হচ্ছে আমার কাজ। আপনারা যেখানে ভর্তি করবেন অবশ্যই আপনারা বেছে আপনারা সরি আপনারা অবশ্যই দেখবেন, আপনারা কথা বলবেন, তারপর আপনারা ভর্তি করবেন। আজকে আমরা জানতে চলেছি hamdan mission সম্পর্কে। হামদান মিশনে ভর্তি কবে, কিভাবে ভর্তি করা যায়, কোথায় অবস্থিত, হামদান মিশনের কি কি আপনার বৈশিষ্ট্য রয়েছে, হামদান মিশনের কি কি যে ফ্যাসিলিটিগুলো দিয়ে থাকে, হামদান মিশনের ফোন নাম্বার থেকে শুরু করে details will be provided from this video. So চলুন দেখুন hamdan mission সম্পর্কে যেটুকু তথ্য আমি কালেক্ট করতে পেরেছি সেটা আপনাদের আমি বলছি। ভর্তি করার আগে অবশ্যই বলে রাখি, আপনারা ভালো করে যাচাই করে নেবেন এবং ওনাদের কাছ থেকে আপনারা ফোন নাম্বার নিয়ে দেখে, স্কুল দেখে, পরিবেশ দেখে, এবং সব থেকে ভালো হয় যে গার্জেন হামদান মিশনের যে সমস্ত স্টুডেন্টগুলো এখন বর্তমানে পড়ছে বা যে কোনো স্কুলে এখন যে স্টুডেন্টগুলো পড়ছে সেই স্টুডেন্টগুলোর গার্জেনের সাথে যদি আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, so they will be the real information about the mission. So আপনারা কিন্তু এরকম করতে পারেন, তাহলে রিয়েল ইনফরমেশনটা পাবেন এবং সেখানে আপনারা আপনাদের ছেলেকে অ্যাডমিট করতে পারেন। সো চলুন hamdan mission সম্পর্কে আজকে আমরা ছোট করে তথ্যটা জেনে নিই। আসসালামু আলাইকুম। আজকে আমি hamdan mission সম্পর্কে একটু তথ্য দিই আপনাদের। hamdan mission, তার আগেই আপনাদের ছোট্ট করে একটু বলে রাখি, মিশনগুলো তথ্য আমি দিয়ে থাকি। আপনাদের সন্তানদের যদি মনে হয় আপনারা ভর্তি করাতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের নিজেদের ব্যাপার। তাই তথ্যটি আপনি দিচ্ছি, যদি মনে হয় আপনারা খোঁজ খবর নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন, আবার নাও করতে পারেন। সরকারি আর বেসরকারি স্কুলের তুলনা করে আপনারা আপনার সন্তানদের যেখানে ইচ্ছা সেখানে ভর্তি করবেন। আপনাদের শিশুদের সর্বোপরি সার্বিক উন্নয়ন হোক, এটাই আমি চাই। সো hamdan mission হচ্ছে উচ্চ মাধ্যমিক পর্যন্ত এখানে রয়েছে, দিন ও দুনিয়া শিক্ষার আদর্শ প্রতিষ্ঠান। অর্থাৎ এখানেও অবশ্যই এখানে আপনার দিনিয়াতি শিক্ষা, অর্থাৎ যে ইসলামিক শিক্ষা, সেখানে এটা ভালো করে দেওয়া হয়। তথ্যগুলো একটু জেনে নেই hamdan mission সম্পর্কে। hamdan mission এর ইঞ্জিনিয়ার সৈয়দ আক্তার আলী এর প্রতিষ্ঠাতা এবং সম্পাদক, যিনি এর সম্পাদক, বি যাদবপুর, BA Jadavpur বিশ্ববিদ্যালয় কলকাতা, BA Islam IOU Qatar। অর্থাৎ এটা হচ্ছে ওনার ডেজিগনেশন, সরি এটা হচ্ছে ওনার যে কি বলবো, এটা হচ্ছে কোয়ালিফিকেশান। মিশনের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো এক ঝলক আপনাদের জানাই। সাধারণ বিষয়ে মিশনের এক ঝলক যে বৈশিষ্ট্যগুলো রয়েছে একটু আপনাদের সামনে তুলে ধরি।
সেটা হচ্ছে সাধারণ বিষয়ের ইংরেজি, বাংলা, গণিত ইত্যাদির পাশাপাশি কুরআন ও আরবি ভাষা ও ইসলামিক ভাষার সুব্যবস্থা আছে এখানে। স্মার্ট ক্লাসরুম, কম্পিউটার ল্যাব ও নিজস্ব লাইব্রেরি এখানে রয়েছে। সবুজ, শান্ত ও নির্মল পরিবেশ এবং উন্নত মানের আধুনিক হোস্টেল বিল্ডিং এখানে রয়েছে। মেধাবী, গরিব ও দুস্থ ছাত্রদের জন্য আংশিক বা বিনামূল্যে পড়ার সুযোগ সুবিধা রয়েছে। তাই আপনারা যদি ছেলে মেধাবী হয় তাহলে আপনারা অবশ্যই একবার যোগাযোগ করতে পারেন এই স্কুলে। 2025 শিক্ষাবর্ষে মিশনের প্রথম ব্যাচের মাধ্যমিক পরীক্ষায় নজর কাড়া সাফল্য। 2025-এ মাধ্যমিক ব্যাচে আরিয়ান সর্দার যেটি 615 নম্বর পেয়েছে, শেখ জামিল 596 নম্বর পেয়েছে এবং আহমেদ হাসান 568 নম্বর পেয়েছে। পাশের হার 100%, অর্থাৎ সবাই এখানে পাশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন হামদান মিশনের ভিতরে যে জায়গাগুলো রয়েছে, ক্লাসরুমটা বেশ ঝাঁচকচকে মনে হচ্ছে। এখানে তালিম দিচ্ছে একটা ছেলে বিভিন্ন স্টুডেন্টদের বসিয়ে, এবং এর পাশে দেখতে পাচ্ছেন ক্যারাটে ব্যবস্থা এখানে রয়েছে, কম্পিউটার ল্যাব আপনারা দেখতে পাচ্ছেন এবং স্মার্ট ক্লাস অর্থাৎ স্মার্ট ইন্টারেক্টিভ যে ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ড অর্থাৎ স্মার্ট বোর্ডের মাধ্যমে আপনাদের শিক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো 2026 শিক্ষাবর্ষের পঞ্চম থেকে নবম শ্রেণীতে বয়েজ অনলি, শুধুমাত্র বয়েজদের জন্য ভর্তির অনলাইন এবং অফলাইনের ফর্ম পূরণ চলছে। অনলাইন ফর্ম পূরণ করার লিঙ্ক এখানে দিয়ে দেওয়া হয়েছে, https://hamdanmission.org। পরীক্ষাটি হবে 19শে অক্টোবর 2025, অর্থাৎ আজকে হচ্ছে 3 অক্টোবর, মানে আর মাত্র কয়েকদিন বাকি আছে। আপনারা যদি পরীক্ষা দেওয়াতে চান, মেধা যাচাইয়ের জন্য পরীক্ষা দেওয়াতে পারেন। দুস্থ মেধাবী ছাত্রদের জন্য কিন্তু বিনামূল্যে পড়ারও ব্যবস্থা রয়েছে, তাই কাজেই পরীক্ষাটা একবার দেওয়ান। আশেপাশে যদি আপনাদের হয় তাহলে আপনারা পরীক্ষা দেওয়াতে পারেন, তাহলে বিনামূল্যে পড়ার একটা সুযোগ সুবিধা থাকতে পারে। ফোন নম্বরটা দেওয়া রয়েছে 877739363539 এবং 90890382573555, এটা হচ্ছে এখানকার ফোন নাম্বার। এবং এখানে একটা ইমেল আইডি রয়েছে, এই ইমেল আইডিতেও আপনারা যোগাযোগ করতে পারেন @hamdanmission, hamdanmissionuluberia@gmail.com, Hamdan mission. এখানে স্ক্যান টু অ্যাপ্লাই, অর্থাৎ এই যে এটা যদি স্ক্যান করেন তাহলে ডাইরেক্টলি আপনাকে সরাসরি হামদান মিশনের যে ওয়েবসাইট সেখানে নিয়ে যাবে। আপনারা এখান থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এটা ছিল হামদান মিশনের ব্যাপারে তথ্য। হামদান মিশন যারা যারা এই স্কুলে পড়েছো বা পড়তে চাও তোমরা কমেন্টসে কমেন্ট করবে স্কুলটি কীরকম, তোমরা তোমাদের তথ্য জানাবে, ভালো বা খারাপ উভয় জন্যই কমেন্ট সেকশনের রাস্তা খোলা আছে। তোমরা ভালো মন্দ যাই হোক স্কুল সম্পর্কে কিছু তথ্য তোমরা দিয়ে যাবে। সো এই ছিল হামদান মিশন বা উচ্চ মাধ্যমিক দিন দুনিয়ার ব্যাপার। এবং এটা রয়েছে বাগন্ডা, মনসাতলা, উলুবেড়িয়া, হাওড়া, অর্থাৎ হাওড়া জেলার মধ্যে এটি অবস্থান করছে। সো এই ছিল হামদান মিশনের তথ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করবেন আর ফেসবুকে ফলো করে রাখবেন এরকম তথ্য পাওয়ার জন্য। ধন্যবাদ আপনার সকলকে।